সে তো আর জানে না যে সুদীপা সম্পর্কে তার দিদি হয়, তার মাসিমণির মেয়ে। ওইদিকে সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা মানুষ আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, সোনা আছে, সোনার ছেলে হচ্ছে স্বর্ণ, সোনার আরিয়ানের ছেলে, যারা ওই ভূমিকম্প থেকে কোনোরকমভাবে নিজেদের প্রাণটাকে বাঁচিয়ে আজকে ভালোভাবে সেটেল হয়েছে। স্বর্ণ আরিয়ান আর সোনার ছেলে। আর সোনা বারবার নিজের মায়ের কথাগুলো মনে করেছিল জীবনে, যে সোনা তোর মধ্যেও অনেক শক্তি আছে, তুইও অনেক কিছু করতে পারিস। তাই সেও জীবনে আজকে অনেকটা পথ পেরিয়ে এসেছে, জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। নিজের বোন রূপাকে খোঁজার অনেক চেষ্টা সোনাও করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। কোথাও নিজের মা, নিজের বোন, এমনকি পরিবারের কোনো সদস্যকেই খুঁজে পায়নি তারা। তাই বাধ্য হয়ে এই শহরে একারা নিজেদের মতন করে নিজেদের সংসার পেতেছে, গুছিয়ে নিয়েছে। তাদের ছেলে আজ অনেক বড় হয়েছে, সেও মেডিকেল কলেজেই থাকে। ওইদিকে সোনা যখন প্রথম সুদীপাকে দেখল, সে ভাবলো তার মা আবার ফিরে এসেছে, কিন্তু কিছুক্ষণ পরেই সে বুঝতে পারলো এটা তার মা নয়, এ হচ্ছে সুদীপা, রূপার মেয়ে সুদীপা। ওইদিকে সুদীপাকে জিজ্ঞাসা করে, সোনা তোর মা কেমন আছে, রূপা কেমন আছে? সুদীপা অবাক হয়ে যায়, এই রূপা যে আমার কাছে আছে, ওই মহিলা যে আমার কাছে আছে, সেটা ইনি জানলেন কি করে? ওইদিকে আদিত্য সুদীপার প্রেম কিন্তু একটু একটু করে জমে উঠেছে। ওদের মনে সমস্ত অন্ধকার মুছে দিয়ে একটু একটু করে ভালোবাসা কিন্তু যোগান দিচ্ছে। দুজন দুজনের প্রতি ভালো লাগা তৈরি হচ্ছে। কিন্তু এই মুহূর্তে সুদীপার পৃথিবীটাই যদি ওলট পালট হয়ে যায়, সুদীপা যদি নিজের সত্যিটা জানতে পারে, সেখান থেকে তাকে কে সামলাবে? ওইদিকে সোনা এইভাবে যখন রূপার কথা সুদীপাকে জিজ্ঞাসা করে, সুদীপা বলে, আপনি কি করে জানলেন যে ওই মহিলা আমার কাছে আছে? সোনা বলে, ওই মহিলা? নিজের মাকে ওই মহিলা কেউ বলে? অবাক হয়ে গেল সুদীপা যে নিজের মা, ওই মহিলা আমার মা, এসব আপনি কী বলছেন? আপনার কোথাও ভুল হচ্ছে। ওই মহিলাকে আমি রাস্তায় সেদিন পেয়েছিলাম, ওই মহিলা আমার মা। সোনা ভাবে যে এসব তুই কী বলছিস সুদীপা, ও তো তোর মা। সুদীপা আর সুরূপা, তোর আরেক বোন কোথায়? সে কেমন দেখতে হয়েছে? সে নিশ্চয় আমার বাবার মতন দেখতে হয়েছে না, না কৃষ্ণের মতন দেখতে হয়েছে? এই সমস্ত কথা সুদীপা কিছুই বুঝতে পারছিল না, আর বোঝার চেষ্টাও করছিল না। কি হবে এবার? সুদীপার কাছে সত্যিটা আসবে? সুদীপা বুঝতে পারবে যে রূপা তার মা, তার আসল পরিচয়টা জানতে পারবে? আপনাদের কী মনে হয় কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সকলেই ভালো থাকুন।